স্পর্শ একটু বাগানের দিকে গেছে, দোলনায় বসে রিমের বারান্দাটা দেখবে। সেই সময় বাগানে দেখলো তামিম, মোনা আরো কয়েকটা বাচ্চাকে দাঁড় করিয়ে চোখে সানগ্লাস আর গলায় গিটার ঝুলিয়ে ভাষণ দিচ্ছে।
ভাই সব, আমি তামিম সিঙ্গারা, আজ আপনাদের গান শোনাবো।
মোনা ফিক করে হেসে বলল,
তুমি সবসময় খাবারের চিন্তা করো, ওটা সিঙ্গার হবে।
যাই হোক, আমি গান শুরু করছি।
স্পর্শ চোখ কপালে উঠে গেছে। এইটুকুন ছেলে এটা কিসের গান গায় ও মা গো! সে কাছে এসে হা করে চেয়ে থাকলো কয়েক মিনিট, তারপর বলল,
এ গান কে শিখিয়েছে তোমায়?
রিহাব ভাইয়া, সারাদিন এই গানই তো শোনো, শুনতে শুনতে এখন আমি এবিসিডির চেয়ে এই গান বেশি পারি।
স্পর্শর মাথায় হাত চলে গেছে। কোন যুগে বসবাস করছে সে? কি গান শিখলো এই পাকনা? পুরা উত্তরা কাঁপাবে এবার। রিমঝিম স্পর্শকে বাগানে দেখে পানির বালতিটা নিচে নামিয়ে রাখলো। অন্যদিন সে স্পর্শকে দেখলে এক ছুটে চলে যেত, আর আজ কেন যেন গেল না। সে কেন গেল না এটার খবর সে নিজেও জানে না, জানলেই ছুটত। স্পর্শ ঘাড় ঘোরাতেই ওকে দেখলো মুগ্ধ হয়ে চেয়ে আছে এদিকে। এমন দৃশ্যই প্রথম তার দেখা বলে সে ডানে বামে চেয়ে দেখে নিল অন্য কেউ আছে কিনা, যাকে রিম মুগ্ধ হয়ে দেখছে, কিন্তু কাউকে না দেখে আঙ্গুলটা তার দিকেই গেল। রিমের কি মাথা খারাপ নাকি শরীর খারাপ, এমন করে তাকিয়ে আছে কেন? স্পর্শ মুচকি হেসে বাগানের পাকা রাস্তায় লাগানো কাজ তুলে বিকালের শেষ রোদ যেখানে গিয়ে পড়েছে সেখানে কাজটা ধরে তার আলো রিমের দিকে ধরল। রিমের চোখে এসে আলো পড়তেই সে ঘর থেকে বেরিয়ে লজ্জা পেল স্পর্শর চাহনি দেখে। হাত দিয়ে মুখ ঢেকে ছুটে চলে গেল ওখান থেকে। হালকা নীল রঙের টি শার্ট পরা ছেলেটাকে দেখে কিছু সময়ের জন্য অন্য জগতে চলে গিয়েছিল সে। বুঝতেই পারেনি স্পর্শ সেটা বুঝে গেছে বলে নিজের কপালে একটা চড় মেরে সে বিছানায় বসে বকাবকি করছিল নিজেকে। রিহাব আখির জন্য একটা স্বর্ণের আংটি বানিয়েছে। ওকে বাসা থেকে আংটি দেওয়া হবে, কিন্তু এটা সে বাসর রাতে দেওয়ার জন্য বানিয়েছে। আংটির কাগজটা দোকানে ফেলে এসেছে বলে সে আবার যাচ্ছিল দোকানে। তখন পথে আখির সাথে তার দেখা হয়ে গেল। আখি বাগানের কিছু ফুল তুলে মাথায় দিয়ে হাঁটছিল কিনারায়। রিহাবকে দেখে ও সামনে এসে দাঁড়িয়েছে।
সামনে থেকে সরো।
হাতে কিসের ব্যাগ এটা?
আমার অফিসের।
তন্নি জুয়েলার্সের প্যাকেট, আপনার অফিসের ব্যাগ। কার জন্য স্বর্ণ কিনলেন শুনি?
আমার বাসায় কি মানুষের অভাব পড়েছে?
এখন তো বিয়ের সিজন আপনার বাসায়, তার মানে স্বর্ণ যা বানানো হবে সব বউয়ের জন্যই। তার মানে এটা আমার?
কথাটা বলে আখি টান দিয়ে প্যাকেটটা নিয়ে নিল রিহাবের হাত থেকে। আখি প্যাকেটটা খুলতে যেতে রিহাব আবারও কেড়ে নিয়ে বলল,
এটা তোমারই, তবে দেওয়ার সময় এটা না, বাসরতের জন্য তোলা থাক।
আখির চোখে মুখে হাসি ভেসে উঠল। মুচকি হেসে বলল,
আপনি এত চালু জানতাম না তো। তবে একটু দেখি, বাসর রাতের তো অনেক দেরি, আমার আর তর সয় না।
না, তখনকার জন্য এটা, এত উড়াউড়ির কিচ্ছু নেই।
রিহাব চলে গেল হন্তদন্ত হয়ে, আর থাকলো না। আখি ভেংচি কেটে সেও চলে গেছে।
আমাদের গান কেমন লেগেছে তোমার সবার?
সাব্বির বলল।
তোমার গানের মানেই তো বুঝলাম না।
মোনাও মাথা নাড়ালো। তামিম ইটের উপর থেকে নেমে বলল।
বোঝনি কেন? চকলেট ফিরিয়ে দিতে বলেছি গানে, না বোঝার কি আছে? আমার থেকে যে চকলেট নিয়ে খেয়েছো তোমরা সেগুলো ফেরত দাও।
স্পর্শ দোলনায় বসে রিমঝিমের বারান্দা দেখতে দেখতে দোল খাচ্ছিল। হঠাৎ সেখানে রিমঝিমও আসলো। সোজা তামিমের কাছে গিয়ে ওর সাথে গোলাপ গাছটা নিয়ে কথা বলছে সে। স্পর্শ সেদিকে খেয়াল করেনি, তার দু চোখ কেবল রিমের বারান্দায় দেখে। সানিয়া তার মাকে নিয়ে মার্কেট থেকে মাত্র ফিরেছে। স্পর্শ আর রিমকে বাগানে দেখে ওর মেজাজ গেল বিগড়ে। মায়ের হাতে ব্যাগ ধরিয়ে যেতে বলে সে স্পর্শের পাশে দোলনায় এসে বসে পড়েছে। স্পর্শ তাও খবর নেই, সে রিমের বারান্দা দেখতে ব্যস্ত। রিমঝিম পেছনে ফিরে ওদের দুজনকে দোলনায় দেখে ওখান থেকে চলে গেল। সে যাওয়ার সময় স্পর্শর নজরে পড়েছে, অথচ স্পর্শ খেয়ালই করেনি। রিমকে চলে যেতে দেখে সে দোলনা থেকে নেমে দ্রুত হেঁটে রিমের সামনে এসে দাঁড়ালো।
সানিয়া আপু তাকিয়ে আছে।
কথাটা শুনে স্পর্শ পেছনে তাকিয়ে দেখলো সত্যিই তাই, রিম চলে গেছে ওখান থেকে। স্পর্শ বুঝে গেল সানিয়ার জন্যই রিম চলে গেছে। সানিয়ার তো পছন্দ না ওকে। তামিম সানিয়াকে দেখলো দোলনায় দুলতে দুলতে স্পর্শকে দেখছে। সে হাঁটু ভাঁজ করে একটু একটু করে এগিয়ে সানিয়ার দোলনার পেছনে এসে থামলো। তারপর ইয়া বড় একটা দোল দিয়ে পালিয়ে গেল। সানিয়া দোলনা থেকে ঠুস করে পড়ল নিচে। পেছনে তাকিয়ে কাউকে দেখলো না, কিন্তু দূরের নারিকেল গাছটা দেখে কারোর হাসির আওয়াজ ভেসে আসছিল। কোমরে হাত দিয়ে সানিয়া ওদিকেই যাচ্ছিল দেখতে। তখনই স্পর্শ এসে থামালো ওকে। স্পর্শ বুঝতে পেরেছে এটা তামিমের কাজ। সানিয়া এটা জানলে ওকে কাঁচা চিবিয়ে খাবে। রিমঝিম রুমে ফিরে এসে মন খারাপ করে টিভি দেখছিল।
সানিয়া যদি স্পর্শকে সত্যিকারের ভালোবেসে থাকে তবে দোয়া করব যেন ওনার সাথেই বিয়ে হয়। অন্তত আমি ভালো থাকবো, উনিও ভালো থাকবেন হয়তোবা।
দরজা খোলার আওয়াজ পেয়ে রিম পেছনে না ফিরেই বলল।
তামিম আর যাস না ওখানে।
কেন?
আখির গলা শুনে রিম পেছনে মুড়ল, জিভে কামড় দিয়ে বলল।
আমি ভাবলাম তামিম এসছে, আসো না এখানে বসো।
আখি এসে বসে আবারও জানতে চাইল তামিমকে বাগানে যেতে মানা কেন করেছে।
না, সারাদিন বাইরে থাকে তো তাই বললাম।
চা খাওয়াও না তোমার হাতের।
রিম মুচকি এসে গেল চা বানাতে। আখি জলদি করে নিজের হাতে বানানো পিঠা চুপি চুপি গিয়ে রিহাবের বিছানার উপর রেখে এসে আবার সোফায় এসে বসে গেছে। আরেকটা বক্স এনেছে, এটা তামিমকে দেবে। তামিমও এসে গেছে সে সময়। পিঠা দেখে তাকে আর কে আটকায়। আখির কোলে বসে বসে সে পিঠা খাওয়া শুরু করে দিল।
সানিয়াকে বাসায় যেতে বলে স্পর্শ যাচ্ছিল ওর পিছু বাসার দিকে, কিন্তু হঠাৎ মনে হলো রিমদের বাসা থেকে তামিমের গলা ভেসে আসছে জোরে জোরে। তাই সে বাসায় না ঢুকে তিনতলায় গেছে। গিয়ে দেখে মেন দরজা খোলা। রিহাবকে বাজারে যেতে সে দেখেছে, সুতরাং বাসায় ঢুকতে কোনো ভয় নেই। সুযোগ পেয়ে ঢুকে পড়ল সে, কিন্তু সমস্যা হলো ওখানে আখি বসে আছে। মাথায় হাত দিয়ে সে চলে আসা ধরছিল। আখি তখন ওকে দেখে ফেলে বলল,
কই যাস তুই?
না মানে তোমাকে খুঁজতে এলাম।
আমাকে নাকি রিমকে?
না, তোমাকেই।
তামিম পিঠা মুখে পুড়ে বলল,
আবু চা বানাই, খাবে?
কথাটা শোনার ওর থেকে স্পর্শ রান্নাঘরের দিকে তাকিয়ে দেখছিল বারবার। আখি হেসে বলল,
যা লাইভ দেখে তোর প্রেম কি করে।
স্পর্শ যেন এটা শোনার অপেক্ষাতেই ছিল। এক দৌড়ে গেল দেখতে। রিম চা পাতার প্যাকেট থেকে চা পাতা ঢালছিল সেই সময়। স্পর্শ এখানে আসতে পারবে তা ছিল ওর কল্পনার বাহিরে। স্পর্শ দেয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে রিমকে দেখছিল শুধু। মেয়েটাকে যত দেখে ততই মুগ্ধতা বাড়ে। কোনোদিনই কি এই মুগ্ধতা কমবে না? সে কত বছর আগে মুগ্ধতার খাতা খুলেছে। খাতার পৃষ্ঠা একের পর এক শেষ হচ্ছে, তাও খাতা শেষ হয় না। এমন খাতা খুলে বসে আছি আমি।
রিহা ভাইয়ের জন্য আনুনি?
তোমার ভাইয়াকে পরে একদিন দিব।
তামিমের মুখের ভেতর থেকে পিঠা বের করে বলল,
এটা ভাইয়া খাবে।
না বাবু, এটা তুমি খেয়ে নাও।
না, ভাইয়াকে ছাড়া আমি কিছুই খাই না। আমি চাই এটা ভাইয়ার রুমে রেখে আসি।
আরে না না, থাকুক। আচ্ছা আমি বাসা থেকে আরো এনে দিব, এটা তুমি খাও।
তামিম দাঁত কেলিয়ে পিঠা আবার মুখে পুরে দিল। আখি ওর গাল টিপে বলল,
রিহাব তোমার মুখের খাবার আরো খেয়েছে?
আমি অনেকবার দিয়েছি জানলাতে ফেলে দিতে।
ও, এটা ঠিক না আসলে, কখনো মুখের খাবার খাওয়া উচিত না। তুমিও খেও না কারোর।
খেলে কি হবে?
আমি তো জানি না, কোনোদিন তো খাইনি।
তামিম মুখ থেকে আবারও পিঠা বের করে বলল,
তো নাও, খেয়ে দেখো কি হয় তোমার। তাহলে আমি আর কাউরে মুখের খাবার দেব না।
রিম হাতে চায়ের কাপ নিয়ে এসে দেখল সোফায় স্পর্শ বসে আছে। ওকে দেখে সে চুপচাপ আখির সামনে চায়ের কাপ রেখে বলল,
আজও জানতাম না তোমার ভাইয়া আসবে, আমি শুধু তোমার জন্য বানিয়েছি আপু।
নে স্পর্শ, এটা তুই খা।
স্পর্শ দাঁত কেলিয়ে কাপটা নিল। রিমঝিম আখির পাশে বসে নিচের দিকে তাকিয়ে আছে। স্পর্শ আখিকে বলল,
আপু, তোমার নিজের হবু বরের রুম দেখতে ইচ্ছা করে না?
করে তো, কিন্তু আন্টি যদি এসে পড়ে কি ভাববেন?
তামিম বলে দিয়েছে ওর আম্মু ঘুমাচ্ছেন। আখি তাই দেরি না করে রিহাবের রুমের দিকে ছুটেছে। স্পর্শ পেয়ে গেল সুযোগ, উঠে এসে বসে পড়েছে রিমের পাশ ঘেঁষে। রিম সরে বসে বলল,
আপনি অসুস্থ বলে কিছু বলি না, না হলে চড় মেরে দিতাম।
দাও, তাও তোমার ছোঁয়া তো পাবো।
রিম উঠে বলল,
তামিম এই লোকটাকে বিদায় করত।
এটা বলে রিম সরে চলে গেছে। তামিম স্পর্শর কোলে উঠে বসে বলল,
আমাকে একটু দেবে?
চা?
হুম।
ছোটদের চা খেতে নেই।
দাও না একটু, খাবো।
স্পর্শ পুরো কাপটা তামিমকে ধরিয়ে যেতে চাইল রিমের কাছে। তখন তামিম বলল,
আপু দরজা লাগিয়ে ফেলেছে।
সত্যি?
কৌতূহলে স্পর্শ রিমঝিমের রুমের দরজার কাছে এসে দেখল সত্যিই তাই। মানে রিম জানতো সে আসবে এখানে, তাই আগে থেকেই দরজা লাগিয়ে রেখেছিল। কি সাংঘাতিক! আর এই পিচ্চিটা সেটা আন্দাজও করে ফেলেছে।
এই তামিম পুরা চা খাবে না, এটা ভালো না।
তামিম পুরা চা খেয়ে বসে আছে। এক মিনিটের মধ্যে এত গরম চা কি করে খেয়ে নিল? রিহাব আর আখির বিয়ের দিন ঠিক হবে পরের মাসে। আখির ইচ্ছে করছে আজকেই বিয়ে করে ওদের বাসায় চলে যেতে, কিন্তু বাবা যে কেন এত দেরি করছেন? রোকসানা বেগম আসাদুজ্জামানের পা অব্দি ধরেছেন যাতে ওই পরিবারের সাথে সম্পর্ক না গড়ে। তাও উনি শোনেননি, বিয়ে দেবেন তো রিহাবের সাথে। রোকসানা বেগম শেষে একটা বুদ্ধি বের করলেন। ব্যাগপত্র গুছিয়ে বললেন তিনি বাপের বাড়ি চলে যাবেন। সত্যি সত্যি সব নিয়ে ড্রয়িং রুমে এসে বসলেন সোফায়। ব্যাগ রেখেছেন সামনে। আসাদুজ্জামান টিভি দেখছেন শান্ত মনে। রোকসানা বেগম অনেকক্ষণ তার রিয়াকশন দেখার অপেক্ষায় ছিলেন, কিন্তু ওনার তো কোনো ভ্রুক্ষেপও নেই। উল্টে আখিকে ডেকে নুডলস রান্না করতে বলছেন।
তোমার কি বিশ্বাস হয় না আমি যে সত্যি সত্যি বাপের বাড়ি চলে যাব?
আসাদুজ্জামান টিভিতে চোখ রেখে বললেন,
আমি কি কখনো তোমায় অবিশ্বাস করেছি?
তবে তুমি কি চাও আমি চলে যেতাম?
এক বছর হলো যাও না, গিয়ে ঘুরে আসা উচিত তোমার।
আমি আসবই না, একেবারে যাচ্ছি, সেটা জানো?
যাও, আমার আর কি, মেয়েকে বিয়ে দিলে কদিনের জন্য নিশ্চিন্ত হয়ে যাব।
তার মানে আমাকে তোমার দরকার নেই, তাই তো?
তা তো বলিনি, তুমি বিয়েতে থাকলে রান্নাবান্নায় অসুবিধা কম হতো, ভালো হতো। এখন তোমায় তো জোর করে রাখতে পারি না।
রোকসানা বেগম রেগে আগুন হয়ে উঠে চলে গেলেন দরজা খুলে। আসাদুজ্জামান চ্যানেল পাল্টে অন্য চ্যানেল দেখছেন এবার। রোকসানা বেগম ছুটে চলে যাচ্ছিলেন, সেই সময় তামিম পড়ল ওনার সামনে। ওনাকে ব্যাগপত্র নিয়ে যেতে দেখে সে বলল,
রোকসু আন্টি পিকনিকে যাচ্ছ?
রোকসানা বেগম কোনো জবাব না দিয়ে চলে গেছেন। আখি নুডলস রান্না করে এসে মাকে না দেখে বাবার কাছে জানতে চাইল মা কোথায়। তিনি সোজা জবাব দিলেন, চলে গেছে।
চলে গেছে মানে? আটকাওনি কেন?
তোর কি মনে হয় তোর মায়ের এত সাহস আছে যে সন্ধ্যাবেলায় একা একা কুড়িগ্রাম যাওয়ার?
তাও ঠিক, কিন্তু মায়ের রাগ তো চেনো, যদি চলে যায়।
গেলে তোর মিতু আন্টির বাসায় যাবে, আমার কথা মিলিয়ে নিস।
স্পর্শ ব্যাগ বাইক থামিয়ে বাসায় ঢুকছিল। সেই সময় দেখলো মা চলে যাচ্ছে দ্রুত হেঁটে।
মা কোথায় যাও?
তোমার বাবা আমার থাকা না থাকাতে কোনো রিয়াকশন দেখায় না। আমার ইচ্ছা অনিচ্ছারও কোনো দাম নাই এই বাড়িতে। কত করে বললাম ওই পরিবারের সাথে সম্পর্কে না জড়াতে, কে শোনা কার কথা? সে বিয়ে দিয়েই ছাড়বে। এখন যখন বললাম চলে যাচ্ছি, একবার আটকালেও না। বল বাবা, আমি কি করতাম?
স্পর্শ মায়ের কাঁধ জড়িয়ে ফিরিয়ে আনতে আনতে বলল,
বাবা চাই না তো কি হয়েছে, আমরা তো চাই আমাদের জন্য তুমি থেকে যাবে। এখন চলো তো, আর রাগ করো না।
তুই তো জানিসই রিহাব ছেলেটা ভালো না, তাও তোর বাবা কি তেরামি করেছে দেখেছিস?
বাদ দাও, আখি আপুর ইচ্ছা বলেও তো একটা ব্যাপার আছে।
স্পর্শ রোকসানা বেগমকে ফিরিয়ে এনেছে দেখে আসাদুজ্জামান বললেন,
ও মা, এবার দেখি মিতুর বাসাতেও যাওনি, বাসা থেকে বেরিয়ে আবার ফেরত চলে এলে।
আমি না থাকলে তোমার শান্তি সেটা জানি, আর তাই তোমার যাতে শান্তি না হয় সেই ব্যবস্থা করতে এসেছি। কাউকে শান্তিতে থাকতে দেব না।
রিহাব গোপনে রিমঝিমের বিয়ে ঠিক করে ফেলেছে। ছেলে বিরাট বড় ব্যবসায়ী, রিহাবের কলিগের ফ্রেন্ড হয়, সেই থেকেই পরিচয়। রিহাব ওর বোনের কথা বলে ওর কলিগ ওই ছেলেটাকে দেখিয়ে দিয়েছে। ছেলেটা সব দিক দিয়ে রিমঝিমের জন্য পারফেক্ট মনে হলো রিহাবের কাছে। তাই সে দেরি না করে ছেলের সাথে আলাপ করলো রিমকে নিয়ে। রিমের ছবি দেখে ছেলেটা পছন্দ করলো ওকে। আজ দেখতে আসবে রাত আটটার দিকে। রিহাব জলদি বাসায় ফিরে মাকে বলল রিমকে যেন তৈরি করে রাখে। রিম কথাটা শোনার পর মন খারাপ করে বসেছিল। বিয়েতে তার মত নেই। মা একটা নতুন জামা পরতে বলে চলে গেছে। জামাটা উল্টে পাল্টে দেখে রিম সেটা পরেও নিয়েছে। এরপর বারান্দায় সে স্পর্শর বারান্দার দিকে অনেকক্ষণ তাকিয়েছিল। স্পর্শ থাকলে আজকেই প্রস্তাবটাও ভেঙে যেত। স্পর্শ সেই সময় মা বাবার সাথে ব্যস্ত ছিল ড্রয়িং রুমে। সে কল্পনা করেনি রিমের মধ্যে দিয়ে কি চলছে। আটটার পরে রিহাবের দেখা সেই ছেলেটা এসেছে, সাথে তার মাকেও নিয়ে এসেছে। রিমঝিমের মা ওকে রুম থেকে ডেকে ওনাদের সামনে এসে বসালেন। রিমকে দেখে ছেলেটা মুগ্ধ হয়ে গেল। মুখে হাসি ফুটিয়ে শুধু মায়ের দিকে তাকিয়ে ইশারায় হ্যাঁ জানালো। ছেলের মা আর কি বা জানতে চাইবেন, ছেলে যখন একে দেখাতে পছন্দ করে ফেলেছে তখন আর কিছু বলার থাকে না। ছেলের মা মিষ্টির বাটি রিমের দিকে এগিয়ে ধরে বললেন, নাও মা খাও। রিম খোলে না, শুধু বলল ঠিক আছে পরে খাবো। ছেলেটা আবার রিহাবকে বলল সে রিমের সাথে আলাদা কথা বলতে চায়। রিহাব সঙ্গে সঙ্গে রাজি হয়ে রিমঝিমকে বলল ওকে নিয়ে ছাদে ঘুরে আসতে। রিম চুপচাপ বের হয়েছে, তাই ছেলেটার পিছু পিছু আসতে আসতে বলল,
আপনার কি আমায় ভালো লেগেছে?
রিম চুপ করে আছে, কিছু বলছে না। ছেলেটা ভাবলো রিম লজ্জা পাচ্ছে। ছেলেটা আবারও বলল,
আচ্ছা, আপনার কি বিয়ের পর চাকরি করার ইচ্ছা আছে?
রিম তাও কিছু বলেনি, মাথা নিচু করে ছাদের এক কোনায় গিয়ে দাঁড়িয়েছে। ছেলেটা ওকে কোনো কথা বলতে না দেখে দোটানায় পড়ে গেল, এই ভেবে যে ঠিক কি কারণে কথা বলছে না। সে রিমের পাশে এসে দাঁড়ালো এগুলো ভেবে। তখনই সিগারেটের গন্ধ এসে লাগলো নাকে, তাই সে ডান পাশে ফিরে দেখলো দূরে অন্ধকারে কেউ একজন দাঁড়িয়ে সিগারেট টানছে। ছেলেটা রিমকে বলে আরেকটু সরে দাঁড়ালো এবার, কিন্তু এই সিগারেট খাওয়া মানুষটা তাদের আরেকটু কাছে এসে দাঁড়ালো। ছেলেটা এবার বিরক্ত হয়ে বলল,
আজব তো, এখানে বিরক্ত করছেন কেন? দূরে গিয়ে সিগারেট খাওয়া যায় না?
আমার বাড়ি আমি যেখানে খুশি সেখানে সিগারেট খাবো, তোমার কি সমস্যা তাতে?
স্পর্শের কথা শুনে ছেলেটা ওকে কিছু বলেনি। রিমকে বলল চলে আসতে। রিম চলে যাওয়া ধরতে স্পর্শ রিমের হাত ধরে আটকে বলল,
ও কোথাও যাবে না, তুমি চাইলেও যাও।
আপনি আমার উডবির হাত ধরেছেন কেন?
ও আমার হবু বউ, তোমার না। ওর ভাই জোর করে বিয়ে ঠিক করেছে তোমার সাথে। ভেতরের খবর তো জানো না কিছু, তাই এত বলতেছো। যাও রিহাবের কাছে জানতে চাও স্পর্শকে চেনে কিনা।
ছেলেটা শুধু রিমের জবাবের আশায় ছিল। রিম অন্য সময় স্পর্শের হাত ছাড়িয়ে পালিয়ে গেলেও আজ যায়নি। চুপ করে দুপক্ষের কথা শুনছে। রিমের নীরবতা দেখে ছেলেটা একাই চলে গেছে। এক মিনিট পর রিম স্পর্শের হাতটা ছাড়িয়ে চলে যাওয়া ধরতে পেছন থেকে স্পর্শ বলল,
ভালোবেসে ফেলেছো তাই না?
না।
তবে করে ফেলো এই বিয়ে, আমি রোধ করব না।
রিম চলে গেছে। স্পর্শ সিগারেটটা ফেলে বাসায় ফিরে গেল। সে জানে রিম এই বিয়ে করবে না, শুধু মুখের কথাটাই বলল। আর রিম করলেও সে ওই ছেলেকে করবে না নিশ্চিত। রিম ভালো করে জানে স্পর্শ এই বিয়ে হতে দিবে না।
তোমার বোনের তো অন্য একটা ছেলের সাথে রিলেশন আছে, তাহলে গোটা করে আমাকে ডেকে কেন আনলে রিহাব?
আনিস, তুমি ভুল বুঝছো, রিমের কোনো রিলেশন নেই, ওই ছেলেটাই ওকে ডিস্টার্ব করে।
ডিস্টার্ব? আজ সে ছেলে যখন তোমার বোনের হাত ধরে রেখেছিল, সে কিন্তু একবারও হাত ছাড়িয়ে নেয়নি। এ ধারা কি বোঝা গেল?
রিহাব অগ্নি দৃষ্টিতে রিমের দিকে তাকিয়ে আছে এবার। রিম কোনায় দাঁড়িয়েছিল। কথা শেষ করে আনিস তার মাকে নিয়ে চলে গেছে। ওরা চলে যেতেই রিহাব কাছে এসে রিমঝিমের গালে একটা চড় বসিয়ে দিয়ে বলল,
তোর কি মনে হয় তোকে পটিয়ে ফেলে আমি তোর সাথে ওই স্পর্শর বিয়েতে রাজি হয়ে যাব? জীবনেও আমি ওর সাথে তোর বিয়ে দেব না। এত বড় সাহস তোর? হ্যাঁ, আমি হাজারবার মানা করার পরও শেষ পর্যন্ত তুই ওই ছেলের প্রতি দুর্বল হয়ে পড়েছিস। একদিন খরচ দিতে পারবে তোর ওই ছেলে? হ্যাঁ, খাস তো আমার আর বাবার পয়সায়। ওই ছেলে তোর ভরণ পোষণের ভার নিতে পারবে? একবার জিজ্ঞেস করিস তো, এরপর বিবেচনা করে দেখবো। বাপের কামাইতে খায়, তাদের আবার সাহস কত।
এখানে তোর সাহস আর ওখানে ওই ছেলের। নিজেরা কামাই করে দেখো টাকা কামানো কত কষ্টের, তারপর প্রেমের অর্থ বুঝেও সোজা রুমে যাবি। আর কোনোদিন বাসার বাইরে বের হয়েছিস তো সেদিনের রাস্তার একটা ছেলে ধরে তার সাথে বিয়ে পড়িয়ে দেবো।
রিম কাঁদতে কাঁদতে চলে গেছে। মা এসে রিহাবকে বললেন শান্ত হতে। রিহাব মাথায় ত দিয়ে বলল,
আনিসের সামনে মান সম্মান বলে কিছু রইল না, মাথাটা একেবারে হেট করে দিছে।
ওই বাড়ির সাথে আমাদের কদিন পর আত্মীয়তার সম্পর্ক গড়ে উঠবে। এভাবে আচরণ করিস না, যদি বিয়েটা ভেঙে যায়।
ভাঙুক, আমি আখিকে এমনিতেও বিয়ে করতাম না, ও সুইসাইডের ভয় দেখিয়েছে বলে বাধ্য হয়ে করেছি। তা না হলে আমার ইচ্ছে নেই পরিবারের সাথে সম্পর্ক জোড়ার।
তামিম দরজা খুলে স্পর্শদের বাসায় গেল আগে। কলিং বেলে চাপ দিয়ে হাঁপাচ্ছে এবার। অনেক জোরে ছুটে এসেছিল বলে দম আটকে গেছে ওর। আখি এসে দরজা খুলল তখন। সে কিছু বলার আগেই তামিম ভেতরে ঢুকে স্পর্শর রুমের দিকে চলল। স্পর্শ সে সময় আয়নায় নিজের পিঠের দাগগুলো দেখার চেষ্টা করছিল। তামিম তার কাছে এসে হাঁপিয়ে হাঁপিয়ে বলল,
তাজ ভাইয়া, জানো রিহাব ভাইয়া আপুকে মেরেছে
কথাটা যেন তীরের মতন লাগলো স্পর্শর শরীরে। চোখ বন্ধ করে সে জানতে চাইল কোথায় মেরেছে।
গালে।
তোমার আপু কই এখন?
আপু তো তার রুমে কান্না করছে।
ধরো এই জামাটা ওর হাতে দিবে, তোমার ভাইয়া যেন না দেখে, লুকিয়ে নাও।
ভাইয়াকে বকবে না?
দেখা যাক।
তামিম জামাটা নিয়ে লুকিয়ে রিমের কাছে গেল। রিম মেঝেতে হাঁটু ভাঁজ করে বসে কাঁদছিল নীরবে। তামিম ওর পাশে বসে জামাটা এগিয়ে বলল,
তাজ ভাইয়া বলল তোমায় দিতে।
রিম মাথা তুলে দেখে এটা স্পর্শ টি শার্ট। আজ রাগ হলো না ওর উপর। জামাটাকে তামিমের হাত থেকে নিয়ে আগলে ধরে আরো কান্নাকাটি করছে সে। তামিম ওর মাথায় হাত বুলিয়ে চলে গেছে। রিহাব রাতে একটু বের হয় দোকানে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য। এখনো বের হয়েছিল। বাসার গেট থেকে বেরোতে স্পর্শ সামনে এসে ওর কলার ধরে টান দিয়ে বলল,
রিম, তোর বোন বলে কোথায় কোথায় হাত তুলবি?
স্পর্শ ভালো হচ্ছে না কিন্তু।
কি করবি? আমার সাথে মায়ের জেতার মুরদ আছে তোর?
রিহাব কলার থেকে হাত ছাড়ানোর চেষ্টা করছে কিন্তু স্পর্শের সাথে পেরে উঠছে না। স্পর্শ কলার ছেড়ে একটা ঘুষি মেরে বলল,
রিমকে মারবো আমি, আদর করবো আমি, সে অধিকার শুধু আমার। তুই ওর ভাই, ভাইয়ের মতন থাকবি। তুই কেন ওর গায়ে হাত তুলবি? কেন তুলেছিস? শুধু আজ না, সব সময় তুই রিমের গায়ে হাত তুলিস। ও আমার, ওকে কষ্ট দিলে আমি দিব, তুই দেয়ার কে? বল কেন মেরেছিস?
স্পর্শ নিচে বসে আরো মারা ধরছিল। সেই সময় তীব্র বাইরে থেকে বাসায় ঢুকার সময় দৃশ্য দেখে ছুটে এসে আটকানোর চেষ্টা করছে, কিন্তু স্পর্শের সাথে না রিহাব পারছে আর না তীব্র। ওরা দুজন মিলেও একা স্পর্শের সাথে পারছে না। স্পর্শ রিহাবের নাক ফাটিয়ে ফেলেছে। চিৎকার চেঁচামেচিতে স্পর্শদের বাসার আর রিমদের বাসার সবাই নেমে চলে এলো গেটের বাইরে। রিমঝিম কাছে এসে ল্যাম্পপোস্টের আলোয় রিহাবের মুখে রক্ত দেখে স্পর্শকে ধাক্কা মেরে সরিয়ে চিৎকার করে বলল,
থামেন আপনি।
রিমের কথায় অবশেষে স্পর্শ থামল। ও না আসলে হয়তো আজ মেরেই ফেলতো রিহাবকে।
আখি রিহাবের মাথায় হাত দিয়ে ওকে উঠিয়ে দাঁড় করানোর চেষ্টা করছে। আসাদুজ্জামান স্পর্শকে ধমকিয়ে বললেন,
এসব কি হচ্ছে এখানে? তীব্র, কি হচ্ছিল?
বাবা, সবাইকে নিয়ে রুমে যাও, আমি ওকে নিয়ে আসছি।
তীব্রর কথায় বাবা গেলেন না। রাগী চোখে স্পর্শকে দেখছেন তিনি। রিমের কাঁপুনি উঠে গেছে রিহাবের অবস্থা দেখে। কোনো মতে আখির সাথে চলে আসলো ভাইয়াকে নিয়ে। তীব্র স্পর্শর শার্ট টেনে ঠিক করে বলল,
ওর সাথে তোর কিসের শত্রুতা আবার?
জানে মেরে দিব একদিন, বিশ্বাস করো।
কিন্তু কেন?
স্পর্শ আর কিছু বলল না। হাঁপাতে হাঁপাতে দূরের চায়ের দোকানটায় গিয়ে বসেছে। সারা শরীর ঘেমে গেছে ওর। পকেট থেকে টিস্যু বের করে মুছে বলল তীব্রকে চলে যেতে। তীব্র গেল না। ওর পাশে বসে দোকানদারকে এক বোতল ঠান্ডা পানি দিতে বলল। রিহাবের নাক থেকে রক্ত বেরোচ্ছিল। আখি তুলা দিয়ে রক্ত মুছছে চুপচাপ। স্পর্শ ঠিক কি কারণে রিহাবকে মারতে পারে তা সে খুব ভালো করে জানে, তাই এখন মুখ খুলছে না। রিহাব রিমঝিমের দিকে তাকিয়ে বলল,
হলো শান্তি? এই ভণ্ডকে ভালোবাসিস তুই, যে তোর ভাইয়াকে মেরে ফেলতে চায়? এর সাথে সুখী হবি তুই? কত আদর দিয়ে বড় করেছি তোকে আমি, আর এখন তোরই প্রেমিকের জন্য সেই আদর মার হয়ে বের হচ্ছে।
আখি কাঁপা কাঁপা স্বরে বলল,
স্পর্শ কি কারণে এমন করলো জানেন?
জানবো না কেন? আমি নাকি রিমকে মেরেছি তাই। আরে আমার বোন সে, আমি মারবো নাকি কি করবো সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। ও বাইরের লোক হয়ে নাক গলায় কেন? ও বলার কে? না, এই ছেলের জন্য আমার বোনকে আমি বেশি দিন রাখতে পারবো না। আমার বিয়ের আগে আমি রিমের বিয়েটা দিয়ে দেবো, যেমন ছেলেই হোক বিয়েটা দিয়ে দেবো। নাহলে এই ছেলের দিনের পর দিন নষ্ট হয়ে যাচ্ছে, যাকে বলে উন্মাদ হয়ে যাচ্ছে। দেখা গেল একদিন আমায় মেরেই ফেলে, তখন কি হবে? ওর এত জেদ কোত্থেকে আসে? আজ তীব্র না থাকলে ও তো আমায় মেরেই ফেলতো। এ নাকি আমার হবু শালা, এই তার ছিরি।
রিম ছুটে বারান্দায় এসে গেটের দিকে চেয়ে দেখলো তীব্র স্পর্শকে নিয়ে আসছে। স্পর্শ মাথা তুলে বারান্দার দিকে তাকাতেই রিম সরে গেল। ওরা দুজন বাসায় ঢুকতেই দেখলো বাবা ওদের মুখ চেয়ে বসে আছেন।
বসো এখানে। তীব্র, তুমি তোমার রুমে যাও।
বাবার কথা মতন বসলো স্পর্শ। তীব্র চলে গেছে। স্পর্শকে ভালো মতন দেখে তিনি বললেন,
রিহাব আমাদের বাড়ির হবু জামাই। তুমি জানতে চাই ঠিক কি কারণে তুমি ওর গায়ে তুলেছ?
স্পর্শ চুপ করে বসে আছে। আসাদুজ্জামান এবার এক ধমক দিয়ে বললেন,
উত্তর দাও।
আমি রিমঝিমকে ভালোবাসি।
তো?
তো রিহাব সেটা মেনে নিচ্ছে না। জোর করে অন্য জায়গায় বিয়ে দিতে চাই রিমকে, রিমও রাজি না, তাই আজ হাত তুলেছে ওর গায়ে। আমি আর কত সহ্য করব? ও সবসময় রিমকে মারে, এটা আমার সহ্য হয় না।
আসাদুজ্জামানের মুখের কথায় হাওয়া হয়ে গেছে। ভেতরে এই রহস্য থাকবে তা তিনি স্বপ্নেও ভাবেননি। কিছু সময় বাদে পেছনে মুহূর্তে দেখলেন রোকসানা বেগম দাঁড়িয়ে আছেন ওখানে। ওনাকে কিছু বলতেই দিলেন না। ছুটে এসে বললেন,
তুই ওই মেয়েকে বিয়ে করে এই বাসায় আনবি? তবে শুনে রাখ, আমি এই বাড়ি ছেড়ে যাব সেদিন যেদিন ওই মেয়ে এই বাড়ির বউ হয়ে আসবে।
স্পর্শ ফ্লোরের দিকে তাকিয়ে চুপ করে আছে। রোকসানা বেগম আরও চেঁচামেচি করে চলে গেছেন। তারপর স্পর্শ উঠে তার রুমে চলে এসেছে। এখন দরজা লাগিয়ে বিছানায় বসে থাকলো। বাবাকে সে আজ সত্যিটা জানাতে চায়নি, কিন্তু আজ জানাতেই হতো, না হলে বাবা ওকে ছাড়তেন না। কথাটা শোনা অবধি রিহাবকে সে মারবে না, শুধু রাগ ছেড়েছে এই আর কি। পাশের একটা ফার্মেসি থেকে ডাক্তার এসে রিহাবের নাকি ব্যান্ডেজ করে দিয়ে গেছে। এখন সে শুয়ে আছে আর পাশেই আখি বসে ওর হাত টিপছে।
আখি, তোমায় না বললাম চলে যেতে?
আর একটু থাকি।
রিহাবের মা দূরে বসে কান্নাকাটি করছেন, আর রিমঝিম বারান্দায় বসে এক দৃষ্টিতে আকাশের দিকে চেয়ে আছে। সবসময় স্পর্শকে দোষী ভাবত সে, আর আজ কেন যেন স্পর্শকে নির্দোষ মনে হয়। ওর কোনো দোষ তার চোখে পড়েনি। না হলে তখন রিহাবকে মারছে দেখে সে স্পর্শকে পাল্টা মারত, কিন্তু সেটা না করে শুধু থামিয়ে দিয়েছে, এর বেশি কিছুই করেনি। রিহাব ভাইয়ের জন্য খারাপ লাগছে, শুধু শুধু মার খেলো। তামিম রিমের পাশে বসে বলল,
আমার কারণে রাজ ভাইয়া রিয়া ভাইয়াকে মেরেছে তাই না?
কেন, তুই কি করেছিস?
রিয়া ভাইয়া তোমায় মেরেছে বলে আমি নালিশ করে এসেছি, বলেছি বকা দিতে ভাইয়াকে, তাই তো বকার সাথে মেরেও দিল।
না, ওনার তো স্বভাবই এমন।
তোমায় মেরেছে কখনো?
না, যাকে ভালোবাসে তাকে চেয়েও ব্যথা দেয় না, যতই শক্ত মনের মানুষ হোক না কেন।
রোকসানা বেগম কেঁদে বালিশ ভিজিয়ে ফেলছেন। তিনি এতদিন আন্দাজে অনুভব করতেন স্পর্শ বুঝি রিমকে পছন্দ করে, কিন্তু আজ সেটা এভাবে সত্যি হয়ে যাবে তা নিয়ে চিন্তাও করেননি। এখন কি হবে? ওই মেয়ের প্রেমে তো স্পর্শ এমনিতেও অন্ধ। ওই মেয়ে এই বাড়িতে আসলে তার কথায় তো স্পর্শ ওনাকে বাসা থেকেই বের করে দিবে, তখন তার ঠিকানা কই হবে? এটা কি করে হয়? একবার রিহাব আখিকে নিয়ে গেল, এখন আবার রিমঝিম তার কলিজার টুকরে স্পর্শকে নিয়ে যেতে চলেছে।
কাকে করব মানে? রিমকে বিয়ে করব, আর কাকে? শোন অমিত, তোকে যা বললাম সব রেডি রাখবি, যাতে তোর কখনো সামনে গিয়ে দাঁড়ালেই বিয়ের কাগজপত্র তোর হাতে দেখি। যে কোনো সময় আমায় রিমকে বিয়ে করতে হবে। রিহাবের যে টেম্পারেচার, হুটহাট বিয়ে করিয়ে দিবে রিমের সাথে অন্য একটা ছেলের সাথে।
স্পর্শ ফোন রেখে পানি এক বোতলের ছিপি খুলে ঢকঢক করে পুরোটাই সাবার করে বসেছে মেঝেতে। খুব শীঘ্রই রিমকে সে বিয়ে করে ফেলবে। রিমের মত থাকুক না থাকুক, বিয়ে করবেই। রিমকে সে হারাতে পারবে না। আজকের পর রিহাব আরো বেশি রেগে থাকার কথা, হতে পারে কালকের মাঝে কিছু করে নিলে। স্পর্শের চিন্তা সঠিক বের হয়েছে। রিহাব একটা ছেলে ঠিক করেছে। কাল মসজিদে বিয়ে পড়ানো হবে দুজনার। রিম এ ব্যাপারে কিছুই জানতো না, কিন্তু সকাল সকাল হঠাৎ মা এসে লাল শাড়ি একটা ধরিয়ে দিয়ে বলল তৈরি হতে।
কেন মা, হঠাৎ শাড়ি পরবো কেন?
রিহাব বলেছে পড়তে, পড়বি? এত কথা বলিস কেন? জলদি কর, আমাদের এক জায়গায় যেতে হবে।
কোথায়?
এত কথা কেন বলছিস?
আজ আবার আমায় দেখতে আসবে?
না।
তাহলে বলো না মা।
রিহাব তোর বিয়ে ঠিক করেছে, ছেলে মাস্টার, বেশ ভালো, তবে শুকনা বেশি, ওতে সমস্যা নেই, বিয়ের পর মোটা হয়ে যাবে। জলদি তৈরি হয়ে নে এবার।
বিয়ে মানে আজ মানে? বাবা জানে কিছু? আজ কিভাবে যে ছেলেকে চিনি না জানি না তাকে কি করে হুটহাট করে বিয়ে করে নিব?
মা কিছুই বললেন না, চলে আসলেন রুম থেকে। রিমঝিম শাড়ি নিয়ে রুমের বাইরে ছুড়ে বলল,
আমি এই বিয়ে করব না।
সে সময় রিহাব পাঞ্জাবি পরে তার রুম থেকে বেরিয়েছিল। রিমের লাল শাড়িটা ওর পায়ের কাছে গিয়ে বিঁধেছে। শাড়িটা তুলে সে রিমঝিমের রুমে প্রবেশ করলো। এরপর সেটা বিছানায় রেখে রিমঝিমের কাছে গিয়ে বলল,
আমি স্পর্শর মারে দমে যাইনি, বরং আরো শক্ত হয়েছি। এবার এমন হাত তুলবো দশ দিন ব্যথা থেকে যাবে তোর শরীরে। চুপচাপ গোসল করে শাড়ি পরে তৈরি হয়ে নে। আজ শুক্রবার, জুমার নামাজ শেষ হলেই বিয়ে পড়ানো হবে কাছের মসজিদটাতে। জলদি তৈরি হ, ছেলে বিয়ের আগে একবার তোকে সামনাসামনি দেখবে। ওসবের সময় লাগবে। আমার মেজাজ গরম করিস না। এবার আর তোর স্পর্শকে খবর জানানোর মানুষ নেই। তামিমকে নানুর বাসায় রেখে এসছি, কি করে তোর বিয়ে আটকে সেটাও আমি দেখব।
রিম শাড়িটা আবারও ফেলে বলল,
আমি এই বিয়ে করব না মানে করব না।
রিহাবের রাগ উঠে গেছে। রিমঝিমকে ধাক্কা দিয়ে দরজার দিকে ছুঁড়ে বলল,
মাথা ফাটাবো, তাও তোকে আজ এই বিয়ে করতেই হবে।
রিমের মাথায় চোট লেগেছে। রিহাব সেটা দেখেছে, তাও রেগে রেগে আবারও বলে গেছে বিশ মিনিটের মধ্যে তৈরি হয়ে নিতে। যাওয়ার সময় বারান্দার দরজা লক করে চাবি নিয়ে গেল সে। এরপর ওর রুমটাও লক করে গেল। রিম মাথায় হাত দিয়ে নিচে বসে গেছে। হয়তো আজ বিয়েটা সত্যিই হয়ে যাবে। ঘুম থেকে উঠে এমন জঘন্য একটা দিন দেখবে সেটা কল্পনাও করেনি রিম। মাথার রক্ত গড়িয়ে পড়ল ওর হাতে। মাথা ব্যথা করছে ভীষণ। কোনো মতে মাথা ধরে সে উঠে দাঁড়ালো। কাপা হাতে শাড়িটা ধরে চলে গেল ওয়াশরুমের দিকে। বিশ মিনিট হয়ে যাবার পর রিহাব দরজা খুলে রিমকে ডাকাডাকি শুরু করেছে। এর পাঁচ মিনিট পর রিম বের হয় ওয়াশরুম থেকে। লাল শাড়িটা পরেছে ঠিক, কিন্তু গোসল করে গায়ের কোনো পানি সে শুকায়নি। চুল থেকে কলের মতন পানি পড়ে যাচ্ছে। মা তোয়ালে নিয়ে এসে ওর মাথা মুছে দিলেন জলদি করে। রিহাব বলল,
এত নাটক করে লাভ নেই, বিয়েটা আজ হবে।
তামিম নানুর বাসায় গালে হাত দিয়ে বসে আছে। রিমের আজ বিয়ে সে বেশ জানে, কিন্তু কথাটা তাজ ভাইয়াকে বলার আগে তাকে নিয়ে আসা হলো নানুর বাড়ি। নানু ওর মামাতো ভাই রিফাতকে স্কুলে দিতে গেছেন।